আজকে অফার দিতেছেন নাকি আজকে ভাই জমজম ইতিহাসের রেকর্ড থাকবে অফার একবার ইতিহাস একবারে জমজম এক মাত্র সাতশো টাকা সুপার কোয়ালিটি একবারে সুপার কোয়ালিটি যে কোয়ালিটি গুলি দেখামো এক একজন আপনাদের এক একটা কোয়ালিটি এক বি রেট জি এটি সব বুগি আচ্ছা ষাট আশি সুতা থাকে বডি জি ওনা থাকে আশি আশি সুতা জি এই কালেকশনই থাকবে মাত্র সাতশো টাকা আপুদের এতদিন অনেক ঠকাইছে আচ্ছা এখন থেকে ঠকানের কোন নিয়ম নাই আচ্ছা চলে আসবেন কি পরিমান দেখুন প্রথম ডিজাইনটা আমি আপনাদের বডির পানাটা দেখাই আচ্ছা একবারে সাইডে থাকবে চল্লিশ ইঞ্চি লম্বাই থাকবে আটচল্লিশ ইঞ্চি একবারে ফ্রি সাইজ একবার মানে ভালো দামে কম আমাদের কথা হচ্ছে জি অর্থ নয় ঘরে ঘরে আমরা উদ্যোক্তা তৈরি করবো রেট দিব ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমার আমাদের উপর খুশি থাকবে মুড়ির মতো বেচতে পারবেন দেখো

এই সে কাপুর আপনার নিয়ে যান

নেবে তাড়াতাড়ি দেখে আমাদের থেকে দ্রুত সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত

মানে দেখা যায় ওগুলা আপনি মানে কম দিয়া দামে কমায় দেয় কাস্টমার বুঝেনা কোয়ালিটিটা থাকবে এটাই জি ঠিক আছে এটাই বেస్తাসে 900 টাকা কেউ 850 টাকা বিভিন্ন রেটে সেল করতে হ্যাঁ ভালো দামে ভালো রেট রাখতে আপনারা কিন্তু 100টা দিচ্ছে আপনি মানে ভালো দামে কম আমাদের কথা হচ্ছে জি অর্থ নয় ঘরে ঘরে আমরা উদ্যোক্তা তৈরি করব মাশাআল্লাহ ইমুন রেট দিই ইনশাআল্লাহ প্রত্যেকটা কাস্টমার আমাদের উপর খুশি থাকবে ইনশাআল্লাহ এগুলি এগুলি আপনি যদি 700 টাকা নেন জি আপনি পাইকারি রেডে সেল করতে পারবেন

উন্নত মানের জিনিস আপনারা এত কমে পাচ্ছেন কথা হচ্ছে আমাদের কিন্তু আপনারা দেখা যায় চল্লিশ পিস বা একশো পিস দুইশো পিস যার যত পিস লাগে আপনার ঠিক আছে একবারে নিতে পারবেন কারণ এই কালারের আপনার দশ পিস লাগে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন ঠিক আছে যার যত পিস লাগে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন চৌষট্টি জুলাই কুড়িয়া পেবেন চৌষট্টি জুলাই হোম ডেলিভারি পেবেন হোম ডেলিভারি ইনশাল্লাহ

অবশ্যই আমাদের এখানে আলহামদুলিল্লাহ প্রতিদিন তিন চারশো পিস প্রোডাক্ট এগুলো অ্যাভেলেবেল আমাদের চলে যায় আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন হিউজ কোয়ান্টিটি মাল আছে যে ব্যাক সাইড গুলি দেখেন এই যে ব্যাক সাইড গুলি খুবই সুন্দর প্রত্যেকটা জমজমের সিল থাকবে অবশ্যই প্রত্যেকটায় জমজমের সিল থাকবে জি অনেক কালার থাকবে অনেক ডিজাইন থাকবে জি আর প্রতিদিন জি একটা দুইটা করে ডিজাইন পাবেন আপনারা ইনশাআল্লাহ আপনার যত ডিজাইন লাগে যত ডিজাইন লাগে ইনশাআল্লাহ দিতে পারি অবশ্যই পারবো এই যে দেখেন এক একটা ডিজাইন ভাই É, porque então é free size.

ঠিক আছে আপনি দ্রুত তাড়াতাড়ি আপনার ইচ্ছা নিয়ে নেন এইগুলি আপনার একটা অফারে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়

আপনারা অর্ডার গুলি আর সব থেকে ভালো হয় দোকানে আসলে আপনার দেখা যায় নিজস্ব চোখে আপনার এগুলা কোয়ালিটি আপনার দেখা যায় আরেকটা কথা বলে দেবে আমাদের কিন্তু শুধু জমজম এমনটা না জি আমাদের কিন্তু চারশো থেকে শুরু করে আচ্ছা আপনার পনেরোশো টাকা পর্যন্ত আইটেম আছে আগে তিনশো টাকা তিনশো আশি টাকা ছিল জি ওটা এখনো আছে এখন আমাদের থেকে গ্যারান্টি নাই জি আপনারা গ্যারান্টি নিজেদের নিয়ে প্রিমিয়াম কোয়ালিটি চাইলে ইসলামপুর আসবেন সুইসুতা থ্রি পিসে আপনার জি এক মাসাল্লাহ যা যেটা ভাল লাগতেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দ্রুত পাঠিয়ে দিন দ্রুত পাঠিয়ে দিতে হবে যেহেতু আমাদের প্রোডাক্ট স্টক যতই থাকুক অর্ডার অনেক থাকে আমাদের রিপিট কাস্টমাররা অর্ডার দিয়ে দেয় জি তো আপনারা

আরো অন্য অন্য কালেকশন দরকার আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা দেখে আপনারা একের ভিতর সব পাবেন কোথাও আপনারা সব নিয়ে যেতে পারবেন সব নিতে পারবেন ইনশাল্লাহ সালাম আলাইকুম